ব্রহ্মপুত্র ভ্যালির সামনে আমরা ওয়ার্ম আপ শেষ করলাম। একাডেমির সবাই স্প্রিন্ট দিবে। আমি যদিও আজকে প্রথম দিন, মানে অসুস্থ হওয়ার পর প্রথম দিন আসছি, সাজ্জাদ ভাইও অসুস্থ, যার কারণে আমরা স্লো রানিং করব, স্প্রিন্টটা দিচ্ছি। গুড মর্নিং গাইস, কি অবস্থা সবার? Welcome back to another new daily blog. আজকের ডেইলি ব্লগটা ইন্টারেস্টিং, কেননা দীর্ঘ 10 দিন পর আজকে আমি প্রথম একাডেমিক প্র্যাকটিস সেশনে যাচ্ছি। হাত কাটা, জ্বর, ঠান্ডা এগুলো কতটুকু রিকভারি হয়েছে, আজকে প্র্যাকটিস সেশনে কী ধরনের কাজ করি, আজকে প্র্যাকটিস সেশন করার পরে কেমন ফিল করি, সেটাই তুলে ধরবো আজকের এই ডেইলি ব্লগে। I hope আপনারা ডেইলি ব্লগটি এনজয় করবেন। চলেন তাহলে শুরু করা যাক আজকের daily blog. Let's go. Finally চলে আসলাম Cricket Academy of Mymensingh, কিন্তু ময়মনসিংহে কেউ নাই, শুধু আসিফ আছে আর তোফা আছে। তোফা আজকে গ্রুপে মেসেজ দিছে ইউও টেস্ট হবে। ইউও টেস্ট আজকে হওয়ার কথা ছিল, আমি লাস্টে 10 দিন ছিলাম না, অসুস্থ ছিলাম, হাত কাটা ছিল, এই কারণে ইউও টেস্ট আজকে হচ্ছে না। পরবর্তী কোনো দিন হয়তোবা ইউও টেস্ট হবে। ছিঁড়ে না, কারণ পালা দাও।
না। বাংলাদেশে দেবো না ভাই, লস।
Cricket Academy of Mymensingh, ময়মনসিংহের জায়গায় আছে, কিন্তু আমরা প্র্যাকটিস করতে পারি না। আমরা প্র্যাকটিস করতে যাই হচ্ছে বৈশাখী মঞ্চে অথবা ব্রহ্মপুত্র ভ্যালির সামনে। আসলে জয়নাল আবেদিন পার্কটা হচ্ছে মূলত কাপলদের জন্য, কিন্তু ক্রিকেটাররা ডে বাই ডে দখল করে নিচ্ছে। কিছু করার নাই, ক্রিকেটাররা কোথায় যাবে? ব্রহ্মপুত্র ভ্যালির সামনে আমরা ওয়ার্ম আপ শেষ করলাম। একাডেমির সবাই স্প্রিন্ট দিবে। আমি যদিও আজকে প্রথম দিন, মানে অসুস্থ হওয়ার পর প্রথম দিন আসছি, সাজ্জাদ ভাইও অসুস্থ, যার কারণে আমরা স্লো রানিং করব, স্প্রিন্টটা দিচ্ছি না। আমরা সম্ভবত 15 মিনিটের একটা স্লো রানিং সেশন করব। রানিং সেশনটা তো দেখাতে পারছি না, কিন্তু আপনাদেরকে স্প্রিন্টটা দেখানোর চেষ্টা করতেছি। একাডেমির সবাই স্প্রিন্ট দিবে, আর 600 মিটারের প্রায় 6টা র্যাপস হবে। চলেন দেখাই আপনাদেরকে। সাজ্জাদ ভাই, কি অবস্থা?
আলহামদুলিল্লাহ ভালো।
600 মিটার 6 মিনিটের মধ্যে শেষ করতে হবে। এই কোণ থেকে ওই কোণ 100 মিটার পর্যন্ত আছে। দেখা যাক তারা কতটুকু সময়ের মধ্যে শেষ করতে পারে। স্প্রিন্ট কিন্তু শুরু হয়ে গেছে। এখন আমি আর সাজ্জাদ ভাই স্লো রানিং সেশনটা শুরু করব, বা 15 মিনিটের একটা রানিং সেশন করব আজকে।
আস্তে আস্তে শরীরটাকে রিকভারি থেকে অ্যাক্টিভে নিয়ে আসবো, দেখা যাক কতটুকু করতে পারি। ফাইনালি আমার আর সাজ্জাদ ভাইয়ের রানিং সেশন ডান। সাজ্জাদ ভাই 10 মিনিট রানিং করেছে। কেমন লাগলো সাজ্জাদ ভাই রানিং?
আলহামদুলিল্লাহ ভালোই লাগছে, কিন্তু পায়ে একটু ব্যথা আছে।
আমি 2 কিলোমিটার রানিং করেছি 15 মিনিটে। তো আলহামদুলিল্লাহ ভালোই লাগছে রানিং করতে। তবে হ্যাঁ, ঠান্ডা জ্বর থেকে উঠে আসার পরে স্বাভাবিক শরীরের শক্তি ওরকমটা পাওয়া যায় না, তো সেটাই ফিল হচ্ছে। তবে হ্যাঁ, এই রানিং সেশনটা বাড়াইতে হবে আর ইন্ডুরেন্সটা বাড়াইতে হবে ডে বাই ডে। ইনশাআল্লাহ আমরা ইমপ্রুভ করব, কি বলো?
সেদিন কি তোমার ভিডিও পদে ছিল?
হ্যাঁ, ভিডিও বন্ধ।
তুমি তো কালো কালার পড়তে পারো না।
কালো আমার পছন্দ।
আমার এই দুই টাইমে কই রাখছো?
300 লাভ করে আমরা 25 সালে।
এটা 25 সাল তোমার।
হ্যাঁ,
ও হ্যাঁ, তুমি তো এক বছর।
আসসালামু আলাইকুম। আমরা গত মাসের, সরি ভুল হয়েছে, গত মাসের 30 তারিখ আছে প্র্যাকটিস শেষ করে কুল ডাউন চলছে। এটা হচ্ছে মিরাব ভাই। এটা আমরা একটা নাটকে মনে হয় দেখেছিলাম, বডি সোয়েল। এখানে আমরা বলতে পারি
মিরব্বের বলে যে চাপে বলে বডি শুধু হয়ে গেছে সব।
রক মিরাব ভাই, রক মিরাব ভাই, রক মিরাব ভাই।
আরে চাপে চাপে সব বডি শুধু হয়ে গেছে সব চাপে।
ফাইনালি আজকের মতো প্র্যাকটিস শেষ Cricket Academy of Mymensingh এর। 10 টাকার কাঁচা মরিচ দিলেই যথেষ্ট। এ হচ্ছে বাজার, এ হচ্ছে ডন। ফাইনালি বাসায় চলে আসছি। এখন খিচুড়ি রান্না করব, তারপরে গোসল, তারপরে খাওয়া। আজকে দুপুরে খিচুড়ি রান্না করার জন্য কি কি বাজার করলাম সেটা আপনাদের সাথে শেয়ার করছি। তেল, হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া, কাঁচামরিচ, পেঁয়াজ, গরম মশলা, এই হচ্ছে ডাল। আর চাল কিনতে হয়নি কারণ চাল ইতিমধ্যে আমার কাছে আছে। আর এই হচ্ছে 400 টাকার বাজার। ও মাই গড। রান্না বান্নার প্রস্তুতি চলছে, এদিকে শাহজাদি আছে। এখন বাজে হচ্ছে 1টা 8, আর এখন আমি খিচুড়ি রান্না শুরু করলাম। অথচ এই খিচুড়ি রান্না শুরু করার কথা ছিল দুপুর 3টায়।
দীর্ঘ 10-12 দিন পর মানে জ্বর ঠান্ডা থেকে রিকভারি করে একাডেমিক প্র্যাকটিস সেশনে নিজেকে একটু ঝালিয়ে নেওয়ার চেষ্টা করলাম। আসলে আমি কেমন স্ট্রেংথে আছি, কতটুকু রিকভারি হয়েছে, মানে বডিটাকে অ্যাক্টিভ করতে গেলে আমার কি করণীয়, সেটাই আজকের একাডেমিক প্র্যাকটিস সেশনে আমার প্ল্যান ছিল। আলহামদুলিল্লাহ ওভারঅল ভালো ছিল, মানে একটা ছোট রানিং সেশন, আরও টুকটাক কিছু কাজ করেছি। তারপরে বৃষ্টির দিন, মন চাইলো যে খিচুড়ি রান্না করি, নিজ হাতে খিচুড়ি রান্না করি, নিজেই খাবো, তো সেটাও করলাম। তারপর তো একটা ইতিহাস হয়ে গেল ইলেকট্রিসিটি নিয়ে। খিচুড়ি রান্না শুরু করেছিলাম 2:45-এ, খিচুড়ি রান্না আবার দ্বিতীয় ধাপে শুরু করেছি রাত 1টা বাজে, মানে শেষ হয়েছিল তখন আনুমানিক রাত 2টা বাজে। তো okay fine, I hope you enjoy this video, hit likes, do subscribe to my channel. Thank you so much for watching. Bye bye.